নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। সেরন বাই সেরন ক্রিয়েশনের নতুন আরও একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন শুরু থেকে এই পর্যন্ত সাথে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের কবুতর তো আপনারা প্রায়ই দেখে থাকেন। তো আজকে দেখেন কি অবস্থা, একটু বারান্দায় ছেড়ে দিয়েছিল, মানে একটা আরেকটাকে সহ্য করতেই পারছে না, শুধু তাকে তাড়া করে বেড়াচ্ছে। এটা একদমই সকালবেলা থেকেই আমার ভিডিওটা আজকে শুরু করেছিলাম। তো এরপরে রান্নাঘরে চলে এসেছি। তখন ভাত রান্না করবো, সেজন্য চালটা ধুয়ে নিলাম আর জলটা এখন রেখে দিব, গাছের গোড়ায় দিয়ে দিব। আর চাল ধোয়া জলটা কিন্তু গাছের অনেক উপকার করে, সেটা আমরা সবাই কম বেশি জানি, তো বলার কিছু নেই। তারপরও আর কি যারা নতুন হয়তো বা ইউটিউব দেখা শুরু করেছে বা বারান্দায় গাছ লাগিয়েছে তাদের জন্য একটু হলেও কাজে আসতে পারে। তো এইদিকে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে এই ফ্রোজেন রুটি ছিল, একটা রুটি ভেজে নেব, এক কাপ চা করে নেব। আমি সকালবেলা নাস্তা আর কি সেরে নেব। আর কিরণ আর কিরণের বাবা তো এখনও ঘুমাচ্ছে, তার এখন ওঠেনি। তো আমার এই যে চাটা করা হয়ে গিয়েছে, রং চা। আর আমি চিনি নিয়েছি, এক চামচ হবে না, একটু কম হবে। তো আমি সবসময় একদম অল্প চিনি দিয়েই আর কি চাটা খাই, একদম চিনি ছাড়া খেতে পারি না। অনেকে কিন্তু চিনি ছাড়াই চাটা খায়, কিন্তু আমার না মুখে দিলে কেমন জানি মনে হয় কি যে মুখের ভিতরে চুল করছে এরকম, সেজন্য আমি অল্প একটু চিনি দেই। আর একটা জিনিস দেই, হয়তো অনেকে ভাববে কি এইটা আবার কেমন কথা, আমি চায়ের মধ্যে অল্প একটু চিনি দিই, সাথে একটু লবণ দিই, খেতে কিন্তু দারুণ লাগে। কেউ হয়তো কখনো আমার মতো করে খায় না, তো খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে কিন্তু। তো আমার নাস্তা করা হয়ে গিয়েছে। এখানে যে আজকে ডিম দিয়ে lau rannna করব, তো রান্না করতে চলে এসেছি। তো পেঁয়াজ রসুন কাঁচামরিচটা আগে একটু ভাজা ভাজা করে এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা নেড়ে চেড়ে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি। লঙ্কা গুঁড়োটা দিয়েছি যাতে একটু কালার হয় সেজন্য। তো এখন লাউটা দিয়ে দেবো। আর আজকালকার lau বুঝতেই পারছেন একদম হাইব্রিডের, মানে কী যে অবস্থা, হাইব্রিডের সব কিছু, সব তরকারি মানে সুন্দর মানে গলে যায়, কিন্তু হচ্ছে কারোর সাথে কেউ মিশে না। তো স্বাদ মতো লবণ দিয়ে লাউটা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর লাউয়ে কিন্তু একটুও জল দেয়নি, অথচ দেখতে পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। lau কুমড়ো যাই রান্না করবেন না, জল দিতে হবে না, একদম lau থেকে যে জলটা বেরিয়ে আসবে না, মানে ঝোলের চেয়েও বেশি হয়ে যাবে।
তো যাই হোক, lau রান্নাটা আমার হয়ে গিয়েছে। আর শীতের দিন ধনিয়া পাতা ছাড়া তো কোনো তরকারি কল্পনাই করা যাবে না। তো সর্বশেষে একটু ধনিয়া পাতা দিয়ে লাউটা উঠিয়ে রাখবো। এখন এই যে মাছ একটু ভুনা করব পেঁয়াজ দিয়ে। তো এই যে পাঙ্গাস মাছ ছিল, আর আমরা পাঙ্গাস মাছ সাধারণত আনা হয় না, কারণ আমি পাঙ্গাস মাছ খাই না, শুধু কিরণ আর কিরণের বাবা খায়। তো আমি যেহেতু যেটা খাই না সেটা কিন্তু ঘরে খুব কমই নিয়ে আসে। আমি বলি যে তোমরা খাও, তোমরা নিয়ে তোমরা আনো, আমি রান্না করে দিব, সমস্যা কী। যেমন খাসির মাংস আমি খাই না, সেজন্য খুবই কম আনে, মাঝে সাঝে আর কি। তো যাই হোক, মাছটা এখন ভালো করে ভেজে নেব। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন সেই কড়াইয়ের ভিতরেই পেঁয়াজ রসুন দিয়েছি। পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর এর ভিতরে এখন এই যে হলুদ আর মরিচের গুঁড়োটা অল্প একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে পেঁয়াজ রসুনের ভিতরে দিয়ে দেব। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এর ভিতরে এই যে গোলানো মশলাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু যতটা কষানো হবে ততটাই স্বাদ হবে। তো এর ভিতরে মাছ দিয়ে দিয়েছি। মাছটা প্রায় হয়ে গিয়েছে। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন মাছটা একটু উল্টে পাল্টে ভালো করে ধনিয়া পাতাটা মিশিয়ে দুই তিন মিনিট চুলোর উপরে রেখে দেবো, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা মাছের ভিতরে ঢুকে যায়। তো যাই হোক, আমার মাছ রান্না হয়ে গিয়েছে। আর এই যে লাউটা তো আগেই হয়ে গিয়েছিল। এখন এই যে সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আর এই দিকে মাছটাও এখন একটা বাটিতে তুলে রাখবো। আর পাঙ্গাস মাছ, এটা কিন্তু নদীর পাঙ্গাস মাছ, যেগুলো চাষ করা হয় সেটা থেকে কিন্তু গন্ধ আসে একটা, আর এটা হচ্ছে নদীর। তো এখন হচ্ছে বিকালবেলা। তো আমার মেয়ে বলছে একটু coffee খাবে। তো আমরা coffee সাধারণত খাই না, চাও খাওয়া হয় না। তো সেই জন্য দোকান থেকে এক প্যাকেট, যে প্যাকেট পাওয়া যায় দশ টাকার, তো সেই একটা coffee নিয়ে এসেছিলাম। তো আসলে কফিটায় না চিনি মিশানো ছিল, কিন্তু আমরা তো বুঝতে পারিনি, চিনি দিয়ে দিয়েছি, একদম মানে খুব মিষ্টি হয়ে গিয়েছিল। তো কফিটা আগে চিনির সাথে ভালো করে মিশিয়ে মধ্যে গরম জল দিয়ে দিয়েছিলাম। তো কিরণ আর আমি কফিটা খেয়ে নিলাম। এরপরে রাতের বেলা হচ্ছে কিরণ momo বানিয়েছিল। তো সম্পূর্ণটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে মোমোর শেপ বা মোমোর সব কিছু আমরা আজকেই প্রথম বানিয়েছি, সে কারণে সবটা আর আপনাদের সামনে তুলে ধরিনি। তো এখানে এই যে বানিয়েছে কিরণ, আমিও কয়েকটা বানিয়েছি, মানে এক একটা এক এক ডিজাইনের। আসলে ওরকম সুন্দর অনেকের ভিডিওতে তো দেখি খুব সুন্দর ডিজাইন, কিন্তু আমাদের ডিজাইনগুলো একদম হচ্ছিলই না। তো যাই হোক, যেভাবে যেভাবে পেরেছি করেছি, কিন্তু শেষে দেখতে ভালোই হয়েছিল। আর হচ্ছে এটা হচ্ছে chicken momo.
তো এই যে momo টা এখন এই যে রাইস কুকারে দিয়েছিলাম একটা ছাঁকনির উপরে, একদম সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আজকে প্রথম বানিয়েছে সেই হিসেবে কিন্তু খুবই ভালো হয়েছিল। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিল। ভিডিওটি তাহলে এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।